আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন জানাবেন। No, I vlog looking. তো আমি আশা করি সবাই ভালো আছেন। আজকে যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইন্দোনেশিয়ার মানে ফেস্টিভ্যাল প্রোগ্রাম উপলক্ষে, মানে প্রত্যেকটা ঈদ এবং প্রোগ্রাম উপলক্ষে তাদের যে ধরনের আয়োজনগুলো করা হয় ঈদের, তো এই ধরনের ছোট্ট একটা মার্কেট যেখানে খাবার পাওয়া যায়। তো ইন্দোনেশিয়া একটু ব্যতিক্রম, এদের যে রান্নাবান্না করা সব কিছুই, বাংলাদেশে তো সব কিছু আসলে রান্নাবান্না করে, সেমাই হইতে শুরু করে সব কিছুই। তবে ইন্দোনেশিয়াতে খাওয়ার আয়োজনটা হয় একটু ভিন্ন, রান্নাবান্না হয়, পাশাপাশি তাদের যে ফুডগুলো আছে এগুলো খাওয়া কিনে তারা এই আয়োজনগুলো করে। তো আমরা সেরকম একটা ছোট্ট একটা মার্কেটে যাচ্ছি, তো সেটাই আপনাদেরকে আপনার ব্লগের মাধ্যমে, মোটো ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আমাদের সাথে আজকে আছে আমার ওয়াইফ, আমার বাচ্চা এবং আমার ওয়াইফের বোন এবং তার দুইটা ছেলে মেয়ে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি মূল ভিডিওতে। তা আমি ফলো করতেছি আমার ওয়াইফের বোনকে, যেহেতু আমি রাস্তাঘাট এখনো ভালো করে চেনা জানা হয়নি আর কি।
Cie nyari keliat.
Somo সুকি আপা, তো ইন্দোনেশিয়াতে 12 মাসে আসলে বৃষ্টি হয়, তা আজকেও অনেক বৃষ্টি ছিল। তবে একটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, ইন্দোনেশিয়াতে কোনো প্যাক কাটা হয় না। এটা হলো একটা, মানে আমার 3 বছরের মধ্যে আমি কোনো দেখি না এ পর্যন্ত কোনো প্যাক কাটা হইতে।
আসলাম অনেক কাছে। তো হেলমেট না, না। এটা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন কিনা, এই যে খাবার। এটা হচ্ছে বাদাম, বাদাম, অনেক রকম বাদাম। আপনাদের আমি একটু ঘুরে ঘুরে দেখাই। অনেক রকম, ওই এক ধরনের বুট, এগুলো আর কি সাজায় আপনাদের ঈদের সময় পটের মধ্যে সাজানো থাকে আর কি। গেস্ট যারা আছে এরা এগুলা খায় নিজের হাতে আর কি। এটা চামচের মতন আর কি, বাট চামচা না। হুম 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 ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এদিকে সেলার সবাই হলো মহিলা। এই যে চকলেট আইটেম, এগুলো বাচ্চাদের চকলেট আইটেম অনেক। এই যে
Apa yang tangan kayak gitu?
তো আমাদের কার্যক্রম শেষ। এখন আপনাদেরকে যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম।
Lola kataku kita masjid arang Semabong lucu jalan pulang.
তো আজকের মতো ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্যই চেষ্টা করলাম। এখানে ঈদের যে কেকগুলো কিনা হয় এগুলো কেমন কিভাবে করতে কিনে। এখন মাগরিবের টাইম, নামাজ পড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।